বাংলাদেশে চলমান ছাত্র আন্দোলনের উপর গভীরভাবে নজর রাখছেন আর্জেন্টিনার এনজো ফার্নান্দেজ। আর্জেন্টিনার একমাত্র ফুটবলার তিনি, যিনি বাংলাদেশের এই ছাত্র আন্দোলন নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে পোস্ট করেছেন। ছাত্রদের সঙ্গে একাত্মতা পোষণ করে বেশ কিছুদিন পূর্বে এনজো ফার্নান্দেজ একটি পোস্ট করেছিলেন। তার ওই অংশ হিসেবে আরও একবার তিনি ছাত্রদের সাথে একাত্মতা পোষণ করলেন। সর্বশেষ বাংলাদেশে এই ছাত্র হত্যার কারণে শোক দিবস ডাক দিয়েছিল আওয়ামী লীগ সরকার, কিন্তু এই খুনি সরকারের শোক দিবসকে প্রত্যাখ্যান করেছিল ছাত্র সমাজ। সেজন্য তারা এই শোক দিবসে নিজেদের ফেসবুক প্রোফাইল পিকচার লাল রঙে রাঙিয়েছিল। একই সঙ্গে অনেকেই শুধু লাল নয়, লালের সঙ্গে চোখে কাপড় বাঁধা প্রোফাইল পিকচার আপলোড দিয়েছিল। ঠিক তেমনভাবে একটি প্রোফাইল পিকচার আপলোড দিয়েছেন নিজের ফেসবুক পেজে এনজো ফার্নান্দেজ। আরও একবার ছাত্রদের সঙ্গে একাত্মতা পোষণ করলেন তিনি। যেখানে বাংলাদেশের অনেক চাটুকার ক্রিকেটার, যেখানে বাংলাদেশের অনেক চাটুকার সেলিব্রিটি চোখ বন্ধ করে রয়েছে এই গভীর আন্দোলনের মধ্যেও, সেখানে বাইরের দেশের একজন ফুটবলার যিনি বাংলাদেশের ছাত্রদের সঙ্গে একাত্মতা পোষণ করলেন।